আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। নতুন আরেকটি ক্লাসে তোমাদের সবাইকে সাদর সম্ভাষণ জানাই। আজকে আমরা অর্থনীতি প্রথম পত্রের আমরা হচ্ছে কুমিল্লা বোর্ড 2022 সালের দুইটা কোয়েশ্চেন সলভ করব। 2, 3 নাম্বার এবং 4 নাম্বার, এই দুটো কোয়েশ্চেন আমরা সলভ করব কুমিল্লা বোর্ডের। চলো আমরা একটু শুরু করি। এই প্রশ্নই বলেছে প্রথমে চাহিদা স্থিতিস্থাপক কি? আমরা কিন্তু জানি যে তোমার হচ্ছে দামের চাহিদা স্থিতিস্থাপক মানে হচ্ছে চাহিদার দাম স্থিতিস্থাপকতা কি সেটা জিজ্ঞেস করেছে আর কি। তো এই বিষয়টা একটু মাথায় রাখবো, ডেফিনেশনটা এগুলো আমি আমার বইয়ের মধ্যে বিস্তারিত দিয়েছি, তারপর একটু বলে দিই। চাহিদা স্থিতিস্থাপকতা যে কথা, চাহিদার দাম স্থিতিস্থাপকতা একই কথা। আর ডেফিনেশনটা কীভাবে দিবা? দামের শতাংশিক বা আপেক্ষিক পরিবর্তনের ফলে, দামের শতাংশিক বা আপেক্ষিক পরিবর্তনের ফলে চাহিদার যে শতাংশিক বা আপেক্ষিক পরিবর্তন হয় তাকে বলা হয় চাহিদা স্থিতিস্থাপকতা। তাহলে দামের শতাংশিক বা আপেক্ষিক পরিবর্তনের ফলে চাহিদার যে শতাংশিক বা আপেক্ষিক পরিবর্তন হয় তাকে বলা হয় চাহিদা স্থিতিস্থাপকতা। আচ্ছা, এটা গেল। 2 নম্বর প্রশ্ন, পরিবর্তক দ্রব্যের ক্ষেত্রে চাহিদা বিধি কার্যকর হয় না কেন? দেখো, আমরা চাহিদা মানে কি জানি? চাহিদা বিধি মানে কি? দাম বাড়লে, কথাটা একটু শুনিও, চাহিদা বিধি মানে কি? দাম বাড়লে, এটা একটা আইন, এটা একটা ল, এটা একটা নিয়ম। দাম বাড়লে চাহিদার পরিমাণ কমে, দাম কমলে চাহিদার পরিমাণ বাড়ে। এটাকে তো আমরা চাহিদার বিধি বলি। দাম বাড়লে চাহিদার পরিমাণ কমে, দাম কমলে চাহিদার পরিমাণ বাড়ে। কিন্তু পরিবর্তক দ্রব্যের বেলায় ঘটনাটা ভিন্ন ঘটে। পরিবর্তক দ্রব্যের বেলায় দাম বাড়লে চাহিদার পরিমাণ বাড়ে, দাম কমলে চাহিদার পরিমাণ কমে। তাহলে বাড়লে বাড়ে, কমলে কমে। তাহলে চাহিদার বিধি একরকম, আর পরিবর্তক দ্রব্যের বেলায় বিষয়টা ভিন্ন ঘটে। আর ভিন্ন ঘটে বলেই তোমার হচ্ছে চাহিদার বিধি কি হয় না, মানে চাহিদার বিধি কার্যকর হয় না, চাহিদার বিধি কি হয় না, কার্যকর হয় না। আশা করি মানে এই প্রশ্নটা আমি মুখে বলেছি, তোমরা বুঝতে পেরেছো। অনেকের কাছে একটু জটিল মনে হচ্ছে না, এটা একটু সহজ করে দিই। দেখো, মনে করো তুমি মনে করো চা দিলাম এক পাশে, আমি মনে করো কফি, চা কফি একসাথে দিলাম আর কি। কোনটা খাবা বলো? এই দেখি কোনটা খাবা বলো তো তোমরা, কোনটা খাবা বলো, কার কোনটা কি ইচ্ছে করে বলো। এটা হচ্ছে চায়ের দাম, আর এটা হচ্ছে এ পাশে দিলাম হচ্ছে কফির দাম, দুইটা দিলাম আর কি। দেখো আসো, এখনই বুঝে যাবা। মনে করো একটা, আমি ডেইলি মনে করো 3 কাপ চা খাই ডেইলি, আমি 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 আমারটা বলি, 1 কাপ চায়ের দাম হচ্ছে 10 টাকা করে, আর কফি বাজারে এমনিতে এখন দাম হচ্ছে 20 টাকা। তো মানুষজন তো কফি মনে করো তোমার হচ্ছে ডেইলি মনে করো একটা খাই, বেশি খাই না, একটা খাই, ঠিক আছে। এখন তুমি বলো, এখানে পরিবর্তক দ্রব্য বলছি কিন্তু প্রশ্নে পরিবর্তক, এই যে এরকম আর কি, মানে পরিবর্তক, একটার পরিবর্তে আরেকটা। এখন চায়ের দাম বৃদ্ধি পেয়ে তোমার হচ্ছে মনে করো এখন 15 টাকা হয়েছে, চায়ের দাম বাড়ছে কিন্তু এখন তুমি বলো আগে আমি ডেইলি 3 কাপ চা খেতাম, এখন কি 3 কাপ চা খাবো? জীবনেও না। তাহলে আমি বলবো যে বাজি চা বাদ, চা বাদ, চা খাবোই না প্রয়োজনে। কফি তো দাম বাড়ে নাই, কফি আগে যে 20 টাকা এখন 20 টাকা। তো আগে 15 টাকা দিয়ে চা খাওয়ার চাইতে ডেইলি একটা কফি খাই, একটা বাবা আসবে গায়ে, তার মানে কফির চাহিদা বেড়ে যাবে। তার মানে দেখো চায়ের দাম বাড়ার কারণে, চায়ের দাম বাড়ার কারণে কফির চাহিদা বেড়ে যাচ্ছে, কফির চাহিদা বেড়ে যাচ্ছে। তার মানে এটা হচ্ছে পরিবর্তক দ্রব্য। একটা দ্রব্যের দাম বাড়ার কারণে অন্য দ্রব্যের চাহিদা বাড়ে, একটা দ্রব্যের দাম বাড়ার কারণে অন্য দ্রব্যের চাহিদা বাড়ে, তাহলে তাকে আমরা বলবো হচ্ছে পরিবর্তক দ্রব্য। আর পরিবর্তক দ্রব্যের বেলায় চাহিদার বিধি কার্যকর হয় না। কেন? চাহিদার বিধি বলে দাম বাড়লে চাহিদা কমে, মানে দাম কমলে চাহিদা বাড়ে, বিপরীত। আর ও বলে যে না, বাড়লে বাড়ে, কমলে কমে, তার মানে এটা হচ্ছে বিধি কার্যকর হয় না। আচ্ছা, পরের প্রশ্ন, উদ্দীপকের আলোকে চাহিদা রেখা অঙ্কন করো। এখান থেকে আমাকে চাহিদা রেখা অঙ্কন করতে বলছে, চলো আমরা একটু একটা চাহিদা রেখা অঙ্কন করে দিয়ে আসি তো একটু। প্রথমে এই প্রশ্নের উত্তর দেওয়ার সময় তোমাকে যে কাজটা আগে করতে হবে এটা একটু মাথায় রাখো যে প্রথমে চাহিদা কাকে বলে। তুমি এই যে 3 নম্বর প্রশ্নের উত্তর দেওয়ার সময় প্রথমে হচ্ছে চাহিদা কাকে বলে, চাহিদা রেখা কাকে বলে সেটা ডেফিনেশন দিবা, যে চাহিদা রেখা কাকে বলে ডেফিনেশন দিবা, কাকে বলে, এটা হচ্ছে প্রথমে ডেফিনেশন দিবা, চাহিদা রেখা কাকে বলে। এরপরে দেখো, এরপরে হচ্ছে আমরা এখান থেকে একটা সূচি তৈরি করতে হবে আগে। দেখো 40 টাকা যখন দাম, এত কেজি আম ক্রয় করে 10 কেজি আম, তখন 60 টাকা যখন দাম তখন হচ্ছে 6 কেজি আম ক্রয় করে, এটাই তো। চলো এতটুকু আর কিছু বলে নাই। তাহলে দেখো আমরা একটা তালিকা তৈরি করলাম, আমি তালিকার মধ্যে দিলাম হচ্ছে তোমার এই পাশে দিলাম হচ্ছে দাম, পিও দিতে পারো, এই পাশে দিলাম হচ্ছে চাহিদা। তো দাম যখন 40 টাকা, চাহিদার পরিমাণ হচ্ছে 10, দাম যখন বৃদ্ধি পেয়ে 60, আর চাহিদার পরিমাণ হচ্ছে কত 6, এরকমই তো। চলো এখান থেকে আমরা একটা রেখাচিত্র অঙ্কন করি। এই যে লম্ব অক্ষ, এরপর হচ্ছে কি তোমার ভূমি অক্ষ, লম্ব অক্ষ এবং কি ভূমি অক্ষ, এটা হচ্ছে মূল বিন্দু। তাহলে আমরা জানি হচ্ছে চাহিদা এবং দামের মধ্যে সম্পর্ক, এটাই তো। তো চাহিদা সবসময় কোথায় হয়? ভূমি অক্ষে হয়। কিউডি, কিউডি মানে হচ্ছে কোয়ান্টিটি অফ ডিমান্ড, চাহিদার পরিমাণ। চাহিদার পরিমাণ কত আছে? একটা মান আছে তোমার হচ্ছে 6, একটা মান আছে তোমার হচ্ছে 10, আর দাম আছে কত দেখো, দাম আছে হচ্ছে তোমার হচ্ছে 40, আর দাম আছে তোমার হচ্ছে 60, 60। দেখো দাম যখন 40, চাহিদার পরিমাণ হচ্ছে কত 10, এই যে দেখো এখানে একটা বিন্দু। দাম যখন বৃদ্ধি পেয়ে 60 হয়, চাহিদার পরিমাণ কমে গিয়ে কত হয়? 6 হয়, এখানে একটা বিন্দু। এই সবগুলো বিন্দু যোগ করে দাও, এটা হচ্ছে চাহিদা রেখা, এটা এ বিন্দু, এটা হচ্ছে বি বিন্দু। এটা কি রেখা? চাহিদা রেখা। কত কুমিল্লা বোর্ডে প্রশ্ন আসছে দেখছো, কত সিম্পল কোশ্চেন। এখন শুধু চিত্র দিলে হবে না, এটার একটু ব্যাখ্যা দিয়ে দিবো আর কি। এখন এই চিত্রটার ব্যাখ্যা দিয়ে দেবো। উপরে চিত্রের ভূমি অক্ষে চাহিদার পরিমাণ, লম্ব অক্ষে হচ্ছে দাম, দাম এত হলে এগুলো ব্যাখ্যা দিলে মোটামুটি কাজটা শেষ। এইটাই হচ্ছে কাজ। আশা করি পারবা না? ডেফিনেটলি পারবা। সো কঠিন হবে না, আর সহজে অ্যান্সার করা তোমার পক্ষে সম্ভব।
আচ্ছা, এরপর আমরা দেখি, সেটা হচ্ছে পরের প্রশ্নটা দেখি। উদ্দীপকের আলোকে স্থিতিস্থাপকতা নির্ণয়পূর্বক দ্রব্যের প্রকৃতি। ও মা, এটা তার নাম মুছা উচিত ছিল। উদ্দীপকের আলোকে স্থিতিস্থাপক নির্ণয়পূর্বক দ্রব্যের প্রকৃতি, মানে স্থিতিস্থাপক নির্ণয় করতে বলছে। ওটা তো মুছে দিছি না আমি, সব কিছু আসলে মুছে দেওয়াটা উচিত না কি জীবনে চলার পথে কত স্মৃতি থাকে না, মুছে দিও না তোমরা, কিছু রাখিও, ভবিষ্যতে কাজে দিবে। আচ্ছা আসো, একটা জায়গা নিলাম আর কি। প্রথমে দেখো, ওই যে প্রথমে এখানে বলেছে স্থিতিস্থাপকতা, চাহিদার স্থিতিস্থাপকতা, 4 নাম্বার প্রশ্ন। প্রথমে তুমি চাহিদা স্থিতিস্থাপকতা কাকে বলে ডেফিনেশন দিবা, চাহিদা স্থিতিস্থাপকতা কাকে বলে ডেফিনেশন দিবা, মানে চাহিদা স্থিতিস্থাপকতা কাকে বলে, চাহিদা স্থিতিস্থাপকতা কাকে বলে ডেফিনেশন দিবা, ডেফিনেশন দিবা। এরপর এখানে একটা তালিকা ছিল না আমাদের, তালিকাটা একটু আবার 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 একটু দিচ্ছি, না দিলেও সমস্যা নাই, কিন্তু তালিকার কাজ নাই। একটা ছিল পি, একটা ছিল হচ্ছে এই যে কিউডি। তোমার হচ্ছে মান ছিল কত 40, আর হচ্ছে কত 60, আর এদিকে মান ছিল কত 10, আর হচ্ছে 6। এই শেষ, এটাই তো, ঠিক আছে না? এখন এখান থেকে আমাদেরকে কি কাজ করতে হবে দেখো, এখান থেকে আমাদেরকে যেটা করতে হবে ওই যে মান চাহিদা দামি স্থিতি বের করার জন্য দেওয়া আছে দিয়ে মানগুলো লিখতে হবে। কি মান লিখবা? প্রথমে লিখবা হচ্ছে প্রাথমিক দাম, প্রাথমিক দাম। তো প্রাথমিক দামকে আমরা কি দিয়ে প্রকাশ করব? তোমার হচ্ছে প্রাথমিক দাম হচ্ছে পি, তাহলে পি এর মান কত আছে 40, প্রাথমিক দাম এটা হচ্ছে দেখি 40। এটা হচ্ছে পরিবর্তিত দাম, এটা হচ্ছে যে ডেল পি, ডেল পি মানে কত 60 বিয়োগ হচ্ছে 40, তাহলে কত হয় তোমার হচ্ছে 20। আচ্ছা, এরপর আছে তোমার হচ্ছে প্রাথমিক চাহিদা, চাহিদা হচ্ছে তোমার কিউডি, তো কিউডি কত আছে তোমার হচ্ছে এই যে 10। আর পরিবর্তিত চাহিদা আছে তোমার হচ্ছে ডেল কিউডি 6 বিয়োগ 10, তাহলে -4। এটা কি জানো, মানে পরেরটা বিয়োগ আগেরটা, পরেরটা বিয়োগ আগেরটা, ঠিক আছে, এতটুকু। তাহলে এখন আমরা লিখবো হচ্ছে, তাহলে আমরা জানি হচ্ছে ওই যে চাহিদা স্থিতিস্থাপকতার সূত্রটা, চাহিদা স্থিতিস্থাপক, আমি শর্টকাটে লিখতেছি জায়গা যেহেতু কম, এটাকে আমরা ইপি দিয়ে প্রকাশ করি, ইপি দিয়েও প্রকাশ করা যায়, ইডি দিয়েও প্রকাশ করা যায়, ইলাস্টিসিটি অফ প্রাইস ডিমান্ড। আর সূত্রটা কি? সূত্রটা হচ্ছে দেখো চাহিদা দাম স্থিতিস্থাপকতা, তাহলে চাহিদা আগে, সেজন্য ডেল কিউডি, দেখো চাহিদা আগে, সেজন্য হচ্ছে কি ডেল কিউডি, আর দাম নিচে মানে দাম পরে, সেজন্য হচ্ছে ডেল পি। এখন কোনাকুনি গুণ করে দাও, এ পাশে হবে কিউডি, এ পাশে হচ্ছে তোমার পি। তাহলে দেখো, তাহলে ডেল পি এর মান কত আছে? ডেল পি এর মান আছে তোমার হচ্ছে 20, ডেল পি এর মান। আর পি এর মান কত আছে তোমার হচ্ছে, পি এর মান আছে হচ্ছে তোমার কত 40, 40। এরপরে হচ্ছে তোমার হচ্ছে যে ডেল পি 20 বসাইছি না, 40, ঠিক আছে। আর ডেল কিউডি মানে কিউডি কত আছে? কিউডি আছে তোমার, ডেল কিউডি আছে -4, এটা হচ্ছে -4। আর এটা কত আছে? কিউডি আছে 10, এই যে 10, 10। এখন কাটাকাটি করলে কি হয় দেখো তো, এটা দিয়ে যদি এটারে কাটি 2, 2 দিয়ে এটারে কাটলে 5, 5 না, তাহলে উপরে থাকবে -4 আর নিচে থাকবে তোমার হচ্ছে কত 5, একটা মাইনাস সাইন আসবে আর কি। এটা মানটা কীরকম আসবে আমি তোমার জন্য 5 দিয়ে ভাগ করতে হবে না, 5 ভাগ হচ্ছে 4, একটা শূন্য লাগাই দিই বোঝার জন্য, শূন্যর জন্য একটা দশমিক দিতে হয় এখানে, মানে আমার ক্যালকুলেটর নেই ওই জন্য তুমি ক্যালকুলেটর দিয়ে করে নিও। 5 8 40, তাহলে এটা 8 হবে আর কি, 5 8 40, এটা ক্রস, তার মানে কিছু নাই। দেখো এটার মান আসবে কি জানো, -0.8, মাইনাস কি 0.8, মাইনাস 0 পয়েন্ট কত 8। তাহলে আমরা জানি হচ্ছে ঋণাত্মক চিহ্ন তো বাদ দিতে হয়, ঋণাত্মক চিহ্ন কি করতে হয়, মানে ঋণাত্মক চিহ্ন তোমার হচ্ছে অবজ্ঞা করতে হয়, মানে চাহিদা দামি স্থিতিস্থাপক, এটা বাদ দিতে হবে। তাহলে মান কি আসবে, মান আসবে হচ্ছে 0.8, মান কি আসবে 0.8। এখন 0.8 এটা তোমার কাছে আমার প্রশ্ন, দেখো এটা হচ্ছে ইপি, মানে ইপিটা ছোট একের তুলনায় না, মানে এই মানটা মানে 0.8টা কিন্তু একের তুলনায় ছোট না, ছোট। তো একের তুলনায় ছোট হলে মানে ওই যে বলছে কোন ধরনের দ্রব্য, সবসময় মাথায় রাখবা, মানে একের তুলনায় ছোট হলে, একের তুলনায় ছোট হলে তাকে আমরা বলবো হচ্ছে তোমার নিত্য প্রয়োজনীয় দ্রব্য। কি বলবো? নিত্য প্রয়োজনীয় দ্রব্য বা স্বাভাবিক দ্রব্য বলা যায়, নিত্য প্রয়োজনীয় দ্রব্য, নিত্য প্রয়োজনীয় দ্রব্য, এটা হচ্ছে কি দ্রব্য, নিত্য প্রয়োজনীয়। অনেকে এটাকে গিফেন দ্রব্য বলে না, গিফেন দ্রব্যের মধ্যে একটু পার্থক্য আছে, গিফেন দ্রব্যের একটু পার্থক্য আছে, কিন্তু কি বলবা নিত্য প্রয়োজনীয় দ্রব্য বললে হবে। তাহলে আর এটা যদি একের চেয়ে মানটা বড় হতো তখন আমরা বিলাস জাতীয় দ্রব্য বলতাম। আশা করি সবাই পারবা তো, কারো জটিলতা দেখা দিচ্ছে বা কারোর মধ্যে পারবা না বলে মনে হচ্ছে, আমার মনে হয় কারোর মধ্যে এটা এই প্রবলেমটা দেখা দিবে না, সবার পক্ষে সম্ভব হবে অঙ্কটা করা। সবাই আশা করি প্রশ্নটার উত্তর দিতে পারবা, কারোর মধ্যে জটিলতা দেখা দিবে না। সো আমরা এই কোয়েশ্চেনটা শেষ করতে পারি। চলো এই প্রশ্নটা মুছে দিলাম, মুছে দিয়ে আমরা পরের কোয়েশ্চেনে যাই। 3 নাম্বার তো শেষ, তো চলো 4 নাম্বারে যাই। এই তো 4 নাম্বার।
4 নম্বর কোয়েশ্চেন, একটা আমরা বড় একটা উদ্দীপক দেখতে পাচ্ছি। এরপর হচ্ছে প্রশ্নটা, উৎপাদন অপেক্ষক কাকে বলে? আমরা জানি অপেক্ষক মানে হচ্ছে নির্ভরশীলতা, আর উৎপাদন অপেক্ষক মানে হচ্ছে উৎপাদনের উপকরণের সাথে উৎপাদনের যে সম্পর্ক, মানে উৎপাদনের উপকরণের সাথে উৎপাদনের যে নির্ভরশীলতার সম্পর্ক, তার গাণিতিক প্রকাশকে বলা হচ্ছে উৎপাদন অপেক্ষক। কথাটা আরেকবার একটু রিপিট করি, উৎপাদনের উপকরণের সাথে উৎপাদনের উপকরণের সাথে উৎপাদনের যে নির্ভরশীলতার সম্পর্ক, তার গাণিতিক প্রকাশকে কি বলা হয়? উৎপাদন অপেক্ষক বলা হয়। একচেটিয়া বাজারে গড় আয় এবং প্রান্তিক আয় সমান হয় না কেন? দেখো, একচেটিয়া বাজারে দাম স্থির থাকে না, একচেটিয়া বাজারে বিক্রয় বৃদ্ধির সাথে সাথে দামের পরিমাণটা ধীরে ধীরে কমে, তখন গড় আয় এবং প্রান্তিক আয় উভয় হ্রাস পায়, কখনো একই রকম বা স্থির থাকে না। তবে গড় আয়ের তুলনায় প্রান্তিক আয় বেশি হারে হ্রাস পায়, এটা একটু মাথায় রাখিও। আচ্ছা, এরপরের প্রশ্ন কি দেখো, উদ্দীপকের আলোকে প্রান্তিক ব্যয় রেখা অঙ্কন করো। মানে আমাকে প্রান্তিক ব্যয় রেখা অঙ্কন করতে বলছে। পরের প্রশ্নটা একটু পড়ে ফেলি। প্রান্তিক ব্যয় রেখা গড় ব্যয় রেখাকে সর্বনিম্ন বিন্দুতে ছেদ করে উদ্দীপকের আলোকে বিশ্লেষণ করো। তার মানে গড় ব্যয়ও লাগবে। এখানে বলছে প্রান্তিক ব্যয়, এখানে বলছে প্রান্তিক ব্যয় এবং গড় ব্যয় সর্বনিম্ন বিন্দুতে ছেদ করে, সেটা দেখাইতে হবে না। চলো সেটার জন্য এই কাজটা আমাকে করতে হবে। এখন আসো, আমরা প্রথমে এই প্রশ্নটা একটু সমাধান করি। এখানে টিসি দেওয়া আছে, তো টিসি দেওয়া থাকলে আমি এখানে এমসি বের করতে পারবো না? এমসি বের করতে পারবো কিনা বলো? এটা হচ্ছে যে এমসি, এই এমসি এখন যে রাখতে বলছে, দেখো আমরা জানি উৎপাদনের পরিমাণ যখন এক এক করে বৃদ্ধি পাবে তখন মোট ব্যয় প্রথমে যা, প্রান্তিক ব্যয়ও তা। এরপর হচ্ছে পরেরটা বিয়োগ আগেরটা, পরেরটা বিয়োগ কি আগেরটা। তাহলে 25 থেকে 20 বিয়োগ করলে 5, 29 থেকে 25 বিয়োগ করলে 4, 40 থেকে 29 বিয়োগ করলে তোমার কত হয় 11 না 11 বৃদ্ধি পাচ্ছে আর কি। আর 56 থেকে এটা বিয়োগ করলে 16, তার মানে 16, এটা আমি পেয়ে গেছি। তাহলে এটা হচ্ছে আমি ওই 3 নম্বর প্রশ্নের উত্তর দিতে পারবো আর কি। চলো তাহলে 3 নম্বর প্রশ্নটার উত্তরটা একটু দিয়ে আসি। 3 নম্বর প্রশ্নটার উত্তরটা দেওয়ার জন্য, 3 নম্বর প্রশ্নের উত্তরটা দেওয়ার জন্য আমরা এই মানটা পেলাম না। এখন তুমি এখানে গ নম্বর প্রশ্ন দিবে এভাবে, যে গ নাম্বার প্রশ্ন দিয়ে, আচ্ছা আমি কিন্তু 4 নম্বর প্রশ্নটা একসাথে এখানে দিয়ে দিব, আমি একটু সুন্দর একটা জায়গা নিই। প্রথমে আগে 3 নম্বরটা দিলাম। এখানে প্রথমে প্রান্তিক ব্যয় কাকে বলে ডেফিনেশন দিবা। এগুলো কিন্তু সুন্দর করে সাজিয়ে লিখতে না পারলে তখন কিন্তু তুমি ব্যর্থ। প্রান্তিক ব্যয় কাকে বলে ডেফিনেশন দিবা। এরপর এখান থেকে মানগুলো দিয়ে তুমি অঙ্কন করবা। দেখো লম্ব অক্ষ দিলাম, এরপর হচ্ছে তোমাকে দিলাম, লম্ব অক্ষ, এরপরে কি তোমার হচ্ছে ভূমি অক্ষ। এই ভূমি অক্ষে আমরা জানি হচ্ছে কিসের পরিমাণ, তোমার হচ্ছে কিউর পরিমাণ, উৎপাদনের পরিমাণ আর কি, 0। আর এখানে কি আছে, প্রথমে আছে এমসি, এমসিটা একটু অঙ্কন করে আগে দেখো, মানে 3 নম্বর প্রশ্নের জন্য আর কি। এটা আমরা কত জানি, 1 2 3 5টা পর্যন্ত আছে। তাহলে এটা মনে করো এটা হচ্ছে যে 1, বাংলা যেহেতু আছে আমি বাংলায় লিখবো, 2 3 4, এটা হচ্ছে যে 5। আর এমসির মানটা দেখো তো কি আছে তোমার 5 থেকে আছে, 5 থেকে তোমার 20 পর্যন্ত ধরে নিলাম আর কি। তাহলে 5 থেকে ধরি, এই যে 5, এরপরে হচ্ছে মনে করো 10, এরপরে হচ্ছে 20, 20 না তো এটা 15 না হবে, 15, এরপর হচ্ছে 20, এটাই তো ভালো কথা। আর অন্যদিকে তোমার 5-এর নিচে একটা মান আছে, সেটা হচ্ছে 4, এই যে 4, মনে করো এটা একটা মান পাচ্ছে, এটা হচ্ছে যে 4। আচ্ছা আরেকটা মান আছে তোমার মনে হয় 5 না, 5 তো আছে না, 11, মানে 10, এটা 10-এর উপরে হবে আর কি, এটা হচ্ছে যে 11। তাহলে দেখো আসো, উৎপাদন যখন 1 তখন কত হবে 20, তাহলে এই একের সাথে 20-এর সম্পর্ক, এই একের সাথে 20-এর সম্পর্ক, তাহলে এখানে একটা বিন্দু। উৎপাদন বৃদ্ধি পেয়ে 2 হলে তখন হচ্ছে 5, তাহলে 2-এর সাথে 5-এর সম্পর্ক, এখানে একটা বিন্দু। 3 হলে তখন 4, এই 3 হলে তখন 4, এই দেখো এখানে একটা বিন্দু। 4 হলে তখন কত 11, এই যে 4 হলে তখন হচ্ছে 11, এখানে একটা বিন্দু। 5 হলে তখন কত 16, মা 16 তো তাহলে দিনেই, 15-র উপরে এটা হচ্ছে 16, এই দেখো এখানে একটা বিন্দু। এখন সবগুলো বিন্দু যোগ করো তো, দেখো এখান থেকে শুরু হয়েছে না, এই সবগুলো বিন্দু এখান থেকে শুরু করে এখানে আসবে, এরপর উপরে উঠে যাবে। এটা হচ্ছে আমার এমসি, এটা আমার কি এমসি। এখন এইটার ব্যাখ্যা দিতে হবে কিন্তু, উপরের চিত্রে ভূমি অক্ষে উৎপাদনের পরিমাণ, লম্ব অক্ষে এমসি, মানে উৎপাদনের পরিমাণ 1 হলে, 2 হলে, 3 হলে, 4 হলে, 5 হলে এটা এত এত হয়, যা এই এ বি সি ডি বিন্দু সেট করে শেষ, পারবা, সমস্যা হবে না। তাহলে আমি এই প্রশ্নটা রাখলাম ওই পরের কোয়েশ্চেনটা মানে বলার জন্য। পরের কোয়েশ্চেনটা কি দেখো, এখানে হচ্ছে তোমার এখানে একটা কাজ আছে, ওই যে এখানে বলছে না, পরের প্রশ্ন কি বলছে দেখো, ওই দেখো না আসে না। আচ্ছা এখানে কি বলছে দেখো, 4 নম্বর প্রশ্ন, প্রান্তিক ব্যয় রেখা গড় ব্যয় রেখাকে সর্বনিম্ন বিন্দুতে ছেদ করে, সেটা প্রমাণ করতে হবে না, চলো সেটা একটু প্রমাণ করে আসি। তো এখানে তো আমার গড় ব্যয় নেই, তো গড় ব্যয় লাগবে না, তো গড় ব্যয়ের জন্য প্রান্তিক তো আমার দরকার নাই, এটা আমি মুছে দিলাম, এটা আর দরকার নেই আমার। তোমাকে কিন্তু ওই 4 নম্বর প্রশ্নে কিন্তু গড় ব্যয়ের তালিকাটা আবার করতে হবে, প্রান্তিক ব্যয়ও একসাথে থাকবে, গড় ব্যয়ও থাকবে, প্রান্তিকও থাকবে। আসো আমি এখানে এসি দিলাম আর কি, এখানে হচ্ছে কি এসি, তো এসির মান কী কী আছে দেখো, এসির মান আছে তোমার হচ্ছে 1 হলে তখন 20, এটা 20, 25কে 2 দিয়ে ভাগ করলে 12.5, এরপর 29কে 3 দিয়ে ভাগ করলে হচ্ছে 3 8 কত হয়, 3 7 21 না, 3 7 21 কত হয়, এই 8 আমি পারি না কেন, 3 দিয়ে ভাগ করলে 3 10 30, 30 না হয়ে 29, তাহলে 3 নং কত হয়, 3 নং 27, তাহলে 9, 9.5 দিলাম আর কি, মনে করো 9.75 হবে মনে হয় না, 9.50 দিলাম আর কি, 9.50 বা 75 হবে, 5 8 40, এটা 8, এরপর হচ্ছে যে 8, এরপরে হচ্ছে তোমার 5, 5 দিয়ে কত বার করলে 5 10 50, 5 11 55, 11 দশমিক, এটা 11 দশমিক কত হবে, 11.25 কিছু একটা হবে আর কি, এরকম একটা মান হবে। এটা হচ্ছে এসি রেখা। কি রেখা? এসি রেখা। চলো এখন আমরা এসি রেখা এখানে অঙ্কন করে দেখাবো। এসি রেখা কী করবো এখন অঙ্কন করব। এসি রেখা অঙ্কন করলে তখন তুমি বুঝতে পারো যে কতটুকু কতটা মিলছে বা মিলে নাই। আসো, এই যে মানগুলো পেলাম, কারণ আমি একটা ভিন্ন কালার নিছি, এগুলো কিন্তু আমার এসির মান। এগুলো কিসের মান? আমার এসির মান। দেখো এটা হচ্ছে আমার এসির মান, আমি একটা ভিন্ন কালার নিলাম। উৎপাদনের পরিমাণ যখন 1 তখন হচ্ছে এটা 20, এখানে একটা বিন্দু। যখন 2 তখন হচ্ছে 12 দশমিক কত 5, এই 12.5 মানে যখন 2, দেখো এখানে 12.5, এটা আমি ছোটো করে দিলাম, তুমি এখানে পাশে দিও, আমার এখানে জায়গা নেই ওই জন্য। আচ্ছা আমি একটু এটা পাশে দিই, এটা হচ্ছে 12.5, ঠিক আছে। এই যে 2 এর সাথে কার সম্পর্ক? 12.5-এর সম্পর্ক, এখানে একটা বিন্দু। আচ্ছা 3 হলে তখন 9.5, 3 হলে তখন কত? 9.5, তাহলে এখানে এই 9.5, তাহলে 3-এর সাথে 9.5-এর সম্পর্ক। না সরি সরি বেশি চলে গেছে, এখানে হবে যে, এখানে হবে, এটা হবে না, এটা মুছে দিবে আর কি, এটা একটু মুছে দিও, আছে না, হ্যাঁ এটা একটু তাহলে তো আমি কাজটা সহজ হয়ে গেল না, না এটা একটু মুছতে হবে। আচ্ছা এটা পুরোটা মুছে গেছে, সমস্যা নয়, পুরোটা মুছলে আমি দিতে পারবো। এখানটা বিন্দু। 4 হলে তখন কত? 8, 4 হলে তখন হচ্ছে 8, তাহলে 9.5-এর নিচে হবে আর কি। তাহলে এটা হচ্ছে যে 8 মনে করো, তাহলে এই 4-এর সাথে এইখানে একটা বিন্দু। এরপরে হচ্ছে কত? 11.25, 11.25 মানে এই উপরে 11 দশমিক 12 দশমিক না 11.25, এই উপর থেকে এখানে একটা বিন্দু। এখন এখান থেকে শুরু করে সবগুলা বিন্দু দেখো, এখানে আসছে, এখানে আসছে, এরপরে এখানে আসছে, এরপরে চলে এটা চলে যাবে। এটা হচ্ছে তোমার কি এসি, এটা কি তোমার হচ্ছে এসি। এখন বলছে সর্বনিম্ন বিন্দুতে দুইটাকে কি করে সেট করে। দেখো এসি এবং এমসির সর্বনিম্ন বিন্দু, তবে এখানে আমরা এটা আমাদের মানের কারণে হয়েছে, মানগুলো একটু এভাবে না ধরে যদি একটু বড় বড় করে ধরতাম, মানে আমরা তো 5 5 করে ধরছি, তো মাঝখানে অনেকগুলো মান বেশি মানে ডিফারেন্ট হয়ে গেছে। তুমি মানগুলো যদি 3 3 করে ধরতে পারলে হইতো, বা হচ্ছে 2.5 করে ধরলে হইতো, 2 2 করে ধরতে পারলে আরও সুন্দর হইতো, মানে 2 2 করে ধরলে 20 পর্যন্ত যেত আর কি, তখন কিন্তু আরও সুন্দর আসতো। এখন একটু বেশি ঠেলাঠেলি হয়ে গেছে আর কি। আচ্ছা তারপরে একটু বলি সর্বনিম্ন বিন্দু। দেখো এমসির সর্বনিম্ন বিন্দু হচ্ছে কিন্তু এখানে এই বিন্দুটা, এটা হচ্ছে সর্বনিম্ন বিন্দু এমসির। কিন্তু এসির সর্বনিম্ন বিন্দু হচ্ছে কোনটা? তোমার হচ্ছে কি এই এটা সর্বনিম্ন বিন্দু, এটা পড়তেছে না, রেখাটা এখান থেকে এসে এখানে এটা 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 পড়তেছে আর কি সর্বনিম্ন বিন্দু, এটা হচ্ছে এটা এটা। এখন সর্বনিম্ন বিন্দুতে সেট করে সাধারণত, কিন্তু সর্বনিম্ন বিন্দুতে সেট করে নাই, তবে হ্যাঁ একটা সেট বিন্দু পাচ্ছি। দেখো মানে যদি ধরে নিই কাল্পনিক, এই যে এমসি এর সেট সর্বনিম্ন বিন্দু হচ্ছে এটা, আর এসিরও সর্ববিন্দু হচ্ছে এটা, তার মানে ওই সেট বিন্দুতে দুইজনেরই কিন্তু মানে উৎপাদনের পরিমাণটা ভিন্ন না হয়ে এটাও ধরা যাচ্ছে, এটা ধরলে আমরা একই উৎপাদনে দুইটার সর্বনিম্ন বিন্দু কি পাচ্ছি, একই রকম পাচ্ছি, মানে দুইটার সর্বনিম্ন বিন্দু পাচ্ছি একই। এখানে মানের কারণে, মান যদি একটা বরাবর মিলে যেত তাহলে আমাদের কাজটা আরও বেশি সহজ হতো, কঠিন হতো না, মানের তারতম্যের কারণে একটু ডিফারেন্ট আসছে আর কি। কিন্তু তুমি এটা বলতে পারবা যে এসি এবং এই কি বলে দিবা, এটা একে বলে দিবা যে এসি ও এমসি উভয়, মানে ব্যাখ্যাটা দেওয়ার পরে আর কি, উভয় হচ্ছে কি সর্বনিম্ন বিন্দুতে সেট করে, সর্বনিম্ন বিন্দুতে কি করে তোমার হচ্ছে সেট করে, সর্বনিম্ন বিন্দুতে সেট করে, উভয় কি বিন্দুতে সেট করে, মানে এসি ও এমসি উভয় সর্বনিম্ন বিন্দুতে কি করে তোমার সেট করে। আশা করি বিষয়টা ক্লিয়ার, সবাই পারবা এবং বিষয়টা তোমরা সবাই অবগত এবং ভালো মতো অ্যান্সার করতে পারবা। সো কারো প্রবলেম হওয়ার কথা না, ইনশাল্লাহ সবাই সুন্দর মতো অ্যান্সার করতে পারবা। তাহলে আমি এই কোয়েশ্চেনটা এখন মুছে দিতে পারবো। চলো আমরা আমাদের 4 নম্বর কোয়েশ্চেন যেহেতু শেষ এটা, তাহলে এই ভিডিওটাও আমরা একদম শেষ পর্যায়ে চলে আসতে আর কি। আমরা বাকি যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলো পরের ভিডিওতে আলোচনা করব। সো ধন্যবাদ তোমাদের সবাইকে আমাদের সাথে দেখার জন্য। দেখা হবে তোমাদের সাথে পরের।